Shiva village food চ্যানেলের পক্ষ থেকে আমাদের টিম মেম্বাররা এসে পৌঁছে গেছে বাঙ্গাপাড়ায়। আজকে প্রোগ্রাম রাখা হয়েছে বাঙ্গাপাড়াতে। আজ আমাদের চ্যানেলের তরফ থেকে এখানে ছোট ছোট বাচ্চাদের খাওয়া দাওয়ার আয়োজন করা হচ্ছে। টিম মেম্বাররা এসে দাদা ও অনুপ কাজে হাত লাগিয়ে দিয়েছে, তাঁবু বিছাচ্ছে, বাবন ওদিকে রান্নার জিনিসপাতি জোগাড় করছে।
এসে তাড়াহুড়ো করে আমি মুরগিটা কাটতে হবে, এই জন্য গরম জল করে নিচ্ছি। গরম জল দিয়ে মাংসটা পরিষ্কার করে নেবো।
বন্ধুরা, আজ আমাদের রেসিপিতে থাকছে chicken কষা আর আলু ভাজা। আজ আমরা একটু শর্টে করছি, কারণ আজ তো অনেক বেলা হয়ে গেল। কৃষ্ণ এখন মুরগি কাটবে।
সেই বসে পড়লাম, আমাদের টাইম খুব শর্ট। বাঙা ফুড মাংসের জন্য আদা রেডি করছি।
আর তার সাথে আমি মশলাগুলো একটু আগে দিচ্ছি।
রেসিপিতে আছে chicken, তার জন্য আমি আলু কাটছি।
কিন্তু আপনি ওই সঞ্চয় করতে গিয়ে যে সেইটা আপনার
দেখুন আমাদের chicken কাটা হচ্ছে, কৃষ্ণ ও ওই ভাই কাটছে।
মানে আমরা যে কথা বলছি আমাকে দাঁড় করে দাও, দেখবে দেখবে
দেখুন কিভাবে চিকেনগুলো পরিষ্কার করছে, গরম জলে দিয়ে দিল, তারপর লোমগুলো তুলে নিচ্ছে। তো দেখতে সুন্দর করে পরিষ্কার করা হয়ে গেল।
বলতে হবে, করতে হবে,
কৃষ্ণ আর বাদবাকি চিকেনগুলো রেডি করছে। দেখুন অসীমদার প্রায় বাটাবাটির আদা বাটা প্রায় সমাপ্তর দিকে।
এরপরে জিরা বাটবে।
আবার কালকে তো হয়ে যাবে, সময় মেলা বড় হয়ে যাবে। তোমার যদি বলতো আমি বলি তাহলে বুঝতে পারতো
ভালো করে সাফা কর বুয়া। হ্যাঁ,
তোমার একটা বন্ধু থাকতো, একটা ভাই থাকতো, বুঝতে পারতো গেটটা ঠিক আছে।
কৃষ্ণদা ভালো করে চিকেনগুলোকে পরিষ্কার করে নিচ্ছে। দেখুন কত সুন্দর করে।
এই যে বন্ধু, chicken সুন্দর পরিষ্কার করে হয়ে গেছে। এখন আমরা এটাকে পিস করব। পরিষ্কার হয়ে গেছে আমাদের। আমরা এখন এটাকে পিস করব। তারপর এটাকে আমার আরেক বন্ধু এই যে ও chicken নিয়ে দাঁড়িয়ে আছে।
দারুণ হলো আর একবার দিয়ে
আজকে এটা chicken, এই চারটা chicken রান্না হবে।
অসীমদা এখন শুকনা লঙ্কা বাটছে। অসীমদার আদা বাটা হয়ে গেছে,
মগে ধুয়ে না ওটাতে কাটো।
বন্ধুরা, আমাদের মুরগি এখন রেডি, chicken ফাটানো রেডি হয়ে গেছে। এখন আমরা ছোটো করে পিস করব। পিস করার পরে এটাকে আমাদের অসীমদা আজকে রান্না করবে।
সুন্দর করে চিকেনটাকে পিস করছে।
এখন আমরা চিকেনটাকে ছোটো ছোটো করে পিস করে নিচ্ছি। এই দেখুন, আমরা নিজেরাই সবাই মিলে সব কিছু নিজেরাই করি। আমার কাজ করছে। ঠিক আছে, পিস ঠিক আছে না?
আমাদের chicken প্রায় কমপ্লিট, কাটা হয়ে গিয়েছে, এখন ধুয়ে নেবে। সিমদা এখন জিরা বাটছে, জিরা বাটা হয়ে গেলে মোটামুটি মশলা রেডি হয়ে যাবে।
নপাড়া।
আমাদের আজকে আমাদের সাথে যুক্ত হয়েছে একটা ছেলে, ও কথা বলতে পারে না, ও কানেও শোনে না, ও আমাদেরকে অনেক হেল্প করছে। দেখুন ও মাংসগুলোকে ধরছে, খুবই ভালো ছেলে। বলছে। পেঁয়াজ কাটা হয়ে গেছে, এখন দাদা আলুগুলোকে ঝিরি ঝিরি কেটে নিচ্ছে, যেহেতু আলু ভাজা হবে।
খোলা শুনে আরো ভিড় হয়।
এসে আমাদের টিম মেম্বাররা দেখুন সবাই কাজে যুক্ত।
এখন মাংস কাটা হয়ে গেল, আলু কাটছি ভাজার জন্য।
অসীমদার জিরা বাটা প্রায় কমপ্লিট, জিরা বাটাটা হয়ে গেলে মশলার কাজ শেষ হয়ে যাবে, তারপরে আলু ভাজা হবে।
হ্যাঁ, বাঘাপুর থেকে ঢুকে আসবি, রাস্তার পাশেই আছে।
আসলে সুন্দর এই পরিবেশটা দেখা যায়, চারিদিকে জঙ্গল আর জঙ্গল। কোথাও এরকম আমরা জঙ্গলের মাঝখানে বসে আজ অনুষ্ঠানটা করছি বাঙ্গাপুরে। আপনারা আমাদের সাথে থাকবেন বন্ধুরা, আমাদের ভিডিও দেখবেন, আমাদের চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন, আমরা যাতে এভাবে মানুষের পাশে থাকতে পারি। আজ আমাদের জায়গাটার নাম বাঙ্গাপুর। এসে দেখতে পেলাম সারি সারি পিলার জমির মাঝখানে গাড়া। আমি প্রথমে ভেবেছিলাম কি ব্যাপার হঠাৎ জমির মাঝখানে এভাবে পিলার গাড়া কেন, পরে দেখতে পারলাম এখানে ড্রাগন চাষ হয়। এই হলো ড্রাগন গাছ, গাছগুলো বেশিরভাগই নষ্ট হয়ে গেছে। এইভাবে সিমেন্টের পিলার দিয়ে ড্রাগন চাষ হয়। প্রতিটা গাছ এভাবে পিলারের উপরে উঠিয়ে দেয়, তারপরে ফল ধরে। দেখুন ও লঙ্কা ফাটাচ্ছে, কৃষ্ণ আলুগুলোকে ঝিরি ঝিরি করে কেটে নিচ্ছে ভাজার জন্য। অসীমদার জিরা পিঠা প্রায় কমপ্লিট, জিরা বাটা হয়ে গেলে সমস্ত মশলা আমাদের রেডি হয়ে যাবে।
আমাদের সমস্ত প্রকার মশলা রেডি। সমস্ত মশলা আজ অসীমদা শিলপাটাতে বেটে রেডি করলো। আদা বাটা, জিরা বাটা, লঙ্কা বাটা, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি, রসুন, কাঁচা লঙ্কা চিরা, এই সমস্ত মশলা যাবে মাংসে, সেই জন্য রেডি করা হলো। দাদা এখন আলু ভাজছে, আলুতে দিয়েছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, রসুন, আর এখন দিচ্ছে হলুদ, দিয়ে সুন্দর করে আলুটাকে ভেজে নিবে।
থাক থাক, ওই আনতে গেল।
আবার দেওয়া দেখ, বন্ধ হয়ে গেল। লাল বাটন কোনটা দাও? আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন নামাবে বাবুন, এখন নামাচ্ছে আলুগুলো।
প্রোগ্রামের জন্য মাংসগুলো আর মশলাগুলো সমস্তটা দিয়ে একবারে মাখিয়ে নিচ্ছি। এখন দেবো আলু, তারপরে দেবো আমাদের পেঁয়াজ কুচি এবং সাথে রসুন, আদার পেস্ট, শুকনো লঙ্কার পেস্ট এবং জিরা পেস্ট, সমস্ত কিছু দিয়ে তেল দিয়ে একসাথে মাখিয়ে তারপর আমরা তুলে দেবো রান্নাতে। দিয়ে দাও হলুদ তেল সব দিয়ে দাও।
কোন তেল? না, আর মাংস আর তেল দিবা না?
সুন্দর করে মাংসটাকে মাখিয়ে নিচ্ছে সমস্ত প্রকার মশলা দিয়ে।
আমি এখন তেল দিচ্ছি।
তারপর এখন সরিষার তেল দিচ্ছে, দিয়ে একবারে সমস্ত মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছে, তারপরে মাংসটা বসাবে।
দিয়ে দিলাম।
দেখুন আমাদের বাবুনের মাংস মাখানো হয়ে গেল, সুন্দর করে মাখিয়েছে মাংসগুলোকে। মাংস উনানে চাপিয়ে দিল, এখন একটু ঘেটে নিচ্ছে কৃষ্ণ। মাংসটা একটু অন্য স্টাইলে রান্না হলো, কারণ অন্য অন্য দিন মাংসটাকে সুন্দর করে কষিয়ে নেওয়া হয়, আজ কষানো ছাড়াই মাংস রান্না হচ্ছে। সুন্দর করে মশলা দিয়ে গার্নিশ করে তারপর একদম ঝোলে ডাইরেক্ট দিয়ে দেওয়া হলো উনানের উপর। এখন মাংসের জাল হচ্ছে। শিবা ভিলেজ food চ্যানেলের পক্ষ থেকে ছোট্ট ছোট্ট প্রয়াস, ছোট ছোট বাচ্চাদের পাশে থাকার। আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা যেন এগিয়ে যায় আপনারা আশীর্বাদ করবেন। আপনাদের আশীর্বাদ আমাদের একান্তভাবে কাম্য।
আমার আরেকটা।
এখন দাদা মাংসে টমেটো কুচি আর ধনিয়া পাতা কুচি দিল। মাংস প্রায় হয়ে এসেছে, আর অল্প কিছু সময়ের অপেক্ষা। এসেছি, সেখানেই পাশেই জলের ব্যবস্থা আছে সরকারিভাবে, এই জন্য আমাদের খুব সুবিধা হয়েছে আজ, কারণ ওই ধোয়া ও অন্য অন্য কাজের জন্য জল লাগে। পুকুর আছে।
বন্ধুরা, আমরা হবিবপুর ব্লকের আজকে নতুন ভিডিও নিয়ে এলাম। হবিবপুর ব্লকের বাঙ্গাপুর গ্রামের নাম। আমাদের মেনুতে থাকছে আজকে পোলট্রির মাংস এবং আলু ভাজা। বন্ধুরা, আপনারা সাথে থাকুন আর দেখুন। বন্ধুরা দেখুন, আমাদের বৌদ্ধদা কি সুন্দর পয় পরিষ্কার ভাবে কি সুন্দর মাংসের কালার এনেছে আজকে। মাংসের মধ্যে আবার আমাদের বৌদ্ধদা দিয়েছে আজকে ধনিয়ার পাতা। বন্ধুরা দেখুন কত সুন্দর কালার।
রেডি হয়ে গেছে, দাদা এখন গরম মশলা দিচ্ছে, দিয়েই নামিয়ে দেবে।
সেই ফ্লেভার
হয়ে গেছে, বৌদ্ধদা এখন মাংসটাকে নামিয়ে নিচ্ছে।
ভালো জায়গা,
জন্য দাদা জল বসিয়ে দিল, জল গরম হলে চাল দিয়ে ভাত হবে, তারপরে আমাদের অতিথি বর্গগণকে ডাকা হবে।
গ্রাম্য পরিবেশ। কলা পাতা, কচি কলা পাতা নিয়ে এসেছি আমাদের এটা ঢাকার জন্যে, ফ্লেভারটা যেন বাইরে না বেরোয় ওই জন্য আমরা এটা দিয়ে কচি কলা পাতা দিয়ে ঢেকে।
সুন্দর করে চালটিকে ধুয়ে নিচ্ছে। এদিকে চালের হাঁড়ির জলও গরম হয়ে গেছে, চালটিকে ছাড়বে এখনই। অতিথিরা সবাই এসে বসে পড়েছে, নতুন নতুন জামা পরে এসেছে সবাই, একে একে আসছে।
জোড়া মারবে চুবুক চলবে ঘোড়া, ওরে বেবি সরে যা, আসে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া বেঁধেছে, চাবুক দিয়ে মেরেছে, অনলাইন ভেরি গুড, মেম খায় চা বিস্কুট।
আমাদের ভাত রেডি হয়ে গেছে, দাদা এখন মাড় কষাচ্ছে। ভাতের মাড় গালা হয়ে গেলেই আমাদের অতিথিরা অলরেডি এসে বসে পড়েছে। দেখুন ওরা সব খেলাধুলা করছে। ভাত হয়ে গেলেই আমাদের রান্না বাড়া টোটাল কমপ্লিট হয়ে গেল। ভাতের মাড় গাড়া হয়ে গেলেই আমাদের অতিথিদের সামনে খাবার পরিবেশন করা হবে। ছোট ছোট মুখগুলোর জন্যই আমাদের এই প্রয়াস, এদের জন্যই এই রান্নাবাড়ার আয়োজন।
লক্ষ্মী থাকলে তো
এই লোকেন দাদা
বন্ধু, এই যে আমি ভাত দিচ্ছি, দেখুন ছোট ছোট অতিথি চলে এসছে আমাদের, কত অতিথি। অতিথিদের জন্য আজকে হয়েছে মাংস আর আলু ভাজা।
আমাদের শিবা ভিলেজ food চ্যানেলের তরফ থেকে আজকে ছোট্ট ছোট্ট এই খুদে অতিথিদের জন্য আয়োজন করা। সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে।
মানে তুই মামার গ্যারান্টি দে যে ও অসুবিধা হজম করে ফেলবে না, অসুবিধা 100 100 100 100।
ওইটুকু বাচ্চা এতগুলো দিলা।
কতগুলো লোক ডাকলাম সেই থেকে।
না টিফিনটা নিয়ে আসি।
দেখুন ছোট ছোট বাচ্চারা কত সুন্দর করে গল্প করছে আর খাচ্ছে।
এই মামু, তোর মোবাইল থেকে দেখেছিস ভাই? সাবস্ক্রাইবটা করেছিস? তোরটা করেছিস?
আমাদের কিছু অতিথিরা দেরি করে আসছে। আমাদের কিছু নতুন নতুন অতিথি আসলো, পাতা গ্লাস দেওয়া হচ্ছে।
তুমি এই যে এদিকে শোনো, এখানে জায়গা যা লাগবে তাই নিবি, হ্যাঁ, নো টেনশন।
মোটি বাম দাঁড়িয়ে খাই এম চাপাটাইয়া তোর কাছ থেকে নিয়ে আসি। কালকে হিসাব ঝগড়া হয়েছে, ফিরাই করে দে পাটের মাঠটা, মানে ফিরাই করে দিলে।
এই চল এখান থেকে।
আমাদের শিবা ভিলেজ food চ্যানেলের পক্ষ থেকে খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। আমাদের অনেক অতিথিরা উঠে গিয়েছে। শিবা ভিলেজ food চ্যানেলের তরফ থেকে খাওয়া দাওয়া আজকে এখানেই সমাপ্ত।
বন্ধুরা
নমস্কার বন্ধুরা, আজকের মতো প্রোগ্রাম আমরা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো গ্রামে নতুন কোনো ভিডিও নিয়ে। তো আমাদের প্রোগ্রাম যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। আমাদের ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করুন। আমাদের চ্যানেলের নাম হচ্ছে শিবা ভিলেজ food.